Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সিএমপি'র পাহাড়তলী থানা কর্তৃক বিশেষ অভিযানে থানার লু/ণ্ঠিত আ/গ্নে/য়া/স্ত্র ও গুলি সহ এক আসামি গ্রেফতার। সিএমপি'র পাহাড়তলী থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ বাবুল আজাদের নেতৃত্বে এসআই নি জসিমউদ্দিন সঙ্গীয় অফিসার ফোর্স সহ থানা এলাকায় রাত্রিকালীন অবৈধ অস্ত্র উদ্ধার, ডাকাত, ছিনতাইকারী ও চাঁদাবাজ গ্রেফতারের নিমিত্তে বিশেষ অভিযান পরিচালনাকালে পাহাড়তলী থানাধীন জেলেপাড়া রানী রাসমানিঘাট ওভারব্রিজের নিচে পাকা রাস্তার উপর উনিশ ছয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বারোটা তিরিশ ঘটিকা হতে যৌগ চেকপোস্ট পরিচালনা শুরু করেন। একই তারিখ বারোটা পঞ্চাশ ঘটিকার সময় আসামি এক সাইদুর রহমান মাসুম প্রকাশ আবুল কালাম প্রো ব্লেড মাসুম আটাইশ, পিতা মোহাম্মদ আবুল কালাম, মাতা মুসাম্মদ ইয়াসমিন বেগম, সাং জুম্মা সওদাগরের বাড়ি পাহাড়তলী লাকি হোটেল সংলগ্ন কাজী অফিসের পাশে বারো নং ওয়ার্ড, থানা পাহাড়তলী, জেলা চট্টগ্রাম। পায়ে হেঁটে জেলেপাড়া রাসমণিঘাট হয়ে পূর্ব দিকে জেলেপাড়া সাগরিকা রোড চৌরাস্তার দিকে যাওয়ার সময় দায়িত্বরত পুলিশের সন্দেহ হলে বর্ণিত আসামি সাইদুর রহমান মাসুম প্রকাশ আবুল কালাম প্রো ব্লেড মাসুমকে থামার জন্য নির্দেশ দিলে উক্ত আসামি পুলিশের উপস্থিতি টের পাইয়া দৌড়ে পালানোর চেষ্টাকালে তাকে ধৃত করা হয়। আসামির দেহ তল্লাশিকালে তার কোমরের বেল্টের সাথে ঝুলানো অবস্থায় একটি কালো রঙের পিস্তলের প্রসেস এর ভিতর একটি সাত দশমিক বাষট্টি এম এম পিস্তল, যাহার গায়ে semi auto pistol T fifty four year two thousand three চীনা four nine zero one two eight one zero লেখা আছে। এর সাথে লাগানো অবস্থায় একটি পিস্তলের ম্যাগাজিন, যাহার ভিতর লোড করা অবস্থায় চার রাউন্ড গুলি, যাহার প্রতিটি গুলির প্যারক্যাপশন ক্যাপে থ্রি ইলেভেন লেখা আছে। পিস্তলের প্রসেসের সাইড পকেটে রাখা অবস্থায় একটি পিস্তলের খালি ম্যাগাজিন পাওয়া যায়। ধৃত আসামির হেফাজত হতে উদ্ধারকৃত অস্ত্র গুলির বিষয়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে উক্ত অস্ত্রগুলি গত পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিভিন্ন সন্ত্রাসী গ্রুপ, থানা ভাঙচুর, অগ্নিসংযোগ ও থানা লুটপাটকারীর কাছ থেকে সংগ্রহ করেছে এবং পরবর্তীতে সে বিভিন্ন সন্ত্রাসী কাজে ব্যবহারের জন্য উক্ত অস্ত্রগুলি নিজ হেফাজতে রেখেছিল মর্মে স্বীকার করে। দীর্ঘদিন ধরে আসামি ও তার অজ্ঞাতনামা সহযোগী আসামিরা উক্ত আগ্নেয়াস্ত্র ও গুলি ব্যবহার করে পাহাড়তলী থানা এলাকাসহ নগরীর বিভিন্ন থানা এলাকায় অন্ধকার নির্জন স্থানে চলাচলরত পথচারী, অটোরিকশা চালকদের ভয়ভীতি দেখিয়ে ছিনতাই ও ডাকাতি করে আসছিল। এছাড়াও তারা পাহাড়তলী থানাধীন টোল রোড এলাকায় দিয়ে বিদেশ গমনাগমন যাত্রী, পতেঙ্গা সমুদ্র সৈকতে বেড়াতে আসা পর্যটক, চট্টগ্রাম বন্দর হতে আগত বিভিন্ন লরি, ট্রাক, কাভার্ড ভ্যানের গতিবিধি লক্ষ্য করে আসামিদের হেফাজত থাকা অস্ত্র, গুলি ও ছোড়ার ভয় দেখিয়ে তাদের নিকট থাকা বিভিন্ন পণ্য নগদ টাকা, মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নেয়। উক্ত ঘটনায় গ্রেফতারকৃত আসামি এক সাইদুর রহমান মাসুম প্রকাশ আবুল কালাম প্রো ব্লেড মাসুমের বিরুদ্ধে সিএমপি'র পাহাড়তলী থানার মামলা নং চার, তারিখ উনিশ ছয় দু হাজার পঁচিশ ইংরেজি, ধারা the Arms Act eighty seventy এইটের নাইনটিন এ মামলা রুজু করা হয়েছে। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে সিএমপি'র পাহাড়তলী থানায় ডাকাতি প্রস্তুতি সংক্রান্তে পূর্বের একটি মামলা রয়েছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.